দাবানল, আমেরিকার লস অ্যাঞ্জেলেসের দাবানলের তারা সকল চেষ্টা ব্যর্থ। তাদের যত ধরনের চেষ্টা ছিল, যত ধরনের তারা করার ছিল, সব কিছুই করলো, পারলো না, ব্যর্থ হয়ে গেল। ব্যর্থ হয়ে এখন কি হচ্ছে, আজান দিচ্ছে। তারা মুসল্লিদেরকে ডেকে আনলো, আয়না আজান দেওয়াইলো, উদ্দেশ্য যাতে মহান রাব্বুল আলামিন খুশি হয়ে যায় এবং তাদেরকে ছেড়ে দেয়। কারণ পথ তো একটাই, পথ একটাই, এই এক পথেই হচ্ছে মুক্তি। মহান রাব্বুল আলামিন ছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। তো তারা এখন মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতেছে, ক্ষমা চাচ্ছে আজানের মাধ্যমে। আজান দিয়ে তারা আল্লাহকে খুশি করার চেষ্টা করতেছে। এখন এই যে আজানটা হচ্ছে, আজানের ঘটনাটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতে পাই। পাঁচ হাজারের উপরে দেখলাম একটা চ্যানেল থেকে শেয়ার হয়েছে, পাঁচ লক্ষের উপরে মানুষ এটা দেখেছে। এরকম আরো অনেক চ্যানেল থেকেই এটা পাবলিশড হচ্ছে, বিভিন্ন ধরনের কমেন্ট মানুষ করতেছে। এখন আজানের এই ঘটনাটা আদৌ কি সত্য? আমরা আসুন দেখি যাচাই বাছাই করে। এখানে fact check checker fact checker rumour scanner rumour scanner এটা নিয়ে তারা গবেষণা করলো, সত্যমিতা যাচাইয়ের চেষ্টা করলো এবং তারা কি উদ্ধার করলো যে আজানের ঘটনা, হ্যাঁ আজানের ঘটনা ঠিক আছে সত্য, বাট এটা আমেরিকার আজান নয়, এই আজানটা হয় পাকিস্তানে। আপনারা যে ভিডিওটা দেখেছেন, আমার চ্যানেলে আমি দেখাই নাই, কারণ এখানে কিছু প্রবলেম আছে, দেখানো যাচ্ছে না। অন্যান্য চ্যানেল থেকে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন, ওই ভিডিওটা আসলে আমেরিকার ভিডিও না, ওটা পাকিস্তানের ভিডিও। পাকিস্তানে একবারে দুর্যোগের মুখে পড়ে পাকিস্তান, সেই দুর্যোগ থেকে উদ্ধারের জন্য পাকিস্তানের নাগরিকরা অনেকে একত্রিত হয়ে আজানটা দেয়। আর সেই আজানের ভিডিওটাই এখন আমেরিকার আজান বলে কিছু দুষ্কৃতিকারী লোক, কিছু ভণ্ড দুষ্ট লোক, অভদ্র, ধান্দাবাজ, বাটপার, এই লোকগুলো তাদের নিজস্ব কিছু সুবিধা হাসিলের জন্য এই অন্যায়গুলা করতেছে। মিথ্যা অলওয়েজ মিথ্যা, অন্যায় সর্বদাই অন্যায়। তো আমরা চাইবো যে মুসলমান হয়ে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে মুসলিম হয়ে এ ধরনের আজান নিয়ে, আল্লাহকে নিয়ে, ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে, হাদিস কোরআন নিয়ে কোনো প্রকারের ধান্দাবাজির চেষ্টা করবেন না। এতে মহান রব্বুল আলামিন আপনাকে ছাড় দিবেন না। আজান হয়েছে পাকিস্তানে, পাকিস্তানের দুর্যোগ মোকাবেলার জন্য, সেটাকে কি কারণে আপনি আমেরিকার আজান বলে চালিয়ে দিচ্ছেন? আবার একটা মসজিদ, একটা ঘর, মসজিদ না, একটা ঘর দেখলাম অক্ষত অবস্থায় আছে, আগুনে পুড়ে নাই, তো সেই ঘরটাকে বিভিন্ন ধর্মের লোকেরা তাদের নিজস্ব উপাসনালয় বলে নিজেদের ক্রেডিট বাড়াচ্ছেন। এগুলা করা উচিত না। যেটা লিগেল সেটা লিগেলই, লিগেলটাকে লিগেলই বলতে হবে। আরেক ভদ্রলোক একজন প্রকৌশলী, তার একটা বাড়ি দেখলাম পুড়লো না, সমুদ্রের ধারে তার বাড়িটা ছিল, বাড়ির আশেপাশে সব পুড়ে ছারখার হয়ে গেছে, ওর বাড়িটা পুড়ে নাই। তো বলছিল ওর স্পেশাল নকশার ডিজাইন এবং ফায়ার প্রুফ কেমিক্যাল ইউজ করে তার বাড়িটা সাজানো হয়, সেই কারণে তার বাড়িটা ধ্বংস হয় না, পুড়ে নাই। অবশ্য সে বাড়ি থেকে আগে চলে গিয়েছিল, যখন দাবানল শুরু হয় ওখান থেকে সবাই চলে যায়, সেও তার বাড়ি থেকে চলে যায়। তো পরবর্তীতে দেখা যায় তার বাড়িটা সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়ে গেছে। এগুলো আল্লাহ পাকের হচ্ছে লীলা, আল্লাহ পাক দেখাচ্ছে, এটা অলৌকিক ঘটনা। সে নিজেও স্বীকার করছে এটা অলৌকিক ঘটনা। আর অলৌকিক না হইলে যত প্রকারে যাই ইউজ করেন না কেন ধ্বংস হয়ে যাবে। এটা আল্লাহ পাক দেখাচ্ছে যে আমি পারি, আমার যখন যা ইচ্ছে আমি তাই করতে পারি। এই ধাউ ধাউ করা জ্বলন্ত আগুনের ভিতরে আমি একটা বাড়িকে অক্ষত রাখতে রাখতে পারি, এবং এই একই দেশের ভিতরে আমি বরফ দিয়ে, বরফের ছায়ায় সমগ্র দেশটাকে ডুবাই দিতে পারি। সেটাও আল্লাহ পাক দেখাচ্ছেন। একই ঘটনা, একই দেশ আমেরিকাতেই আমরা দেখছি এক পাশে বরফ, আরেক পাশে আগুন। জঙ্গলের ভিতরে আমরা দেখতেছি ধাউ ধাউ করে বাড়ি বাড়ি জ্বলতেছে, গাছপালা সব জ্বলতেছে, মাঝখানে একটা বাড়ি অক্ষত আছে। তার মানে কি আল্লাহ পাকের খেলা আপনারা বুঝবেন না, আপনারা সাবধান হয়ে যান আমেরিকাবাসী, আপনারা সাবধান হয়ে যান, বি কেয়ারফুল।